নমস্কার, আজকে নতুন পর্ব নিয়ে তোমাদের সাথে আবার হাজির হয়ে গেলাম। আজকে বানাবো বাটার মটর। তো বাটার মটর রেসিপি কিন্তু অনেক দিনের পুরানো রেসিপি, তবুও কিন্তু আজকে আমি নতুনভাবে রেসিপিটা করব। এই রেসিপি একবার যদি করে খাও তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কতটা। আমরা যে দোকানে খেয়ে থাকি সেই তুলনায় এটার হাজার গুণ স্বাদ কিন্তু বেশি হবে। তো দেখো, এখানে আমি হাফ কেজি মটর নিয়েছি। মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এবার কুকারের মধ্যে সিটি দিয়ে নিব। অবশ্যই তোমরা এভাবে ভিজিয়ে রাখবে, আর যদি ইমার্জেন্সি থাকে তাহলে কিন্তু গরম জল করে তারপর মটরগুলোকে ভিজাবে পাঁচ থেকে ছয় ঘন্টা, তাহলে কিন্তু মানে হয়ে যাবে। তো এইভাবে দেখো ভিজানোর পর কুকারের মধ্যে সিটি দিয়ে দিব আমি চারটা। চারটা সিটি দিলে কিন্তু এই মটর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে জল দিবে এক কর অনুযায়ী, মানে মটর থেকে ছুঁয়ে এক কর জল দিয়ে তারপর কিন্তু সিটি দিবে, তাহলে একদম ভালো হবে, কোনো জলের কিন্তু অসুবিধে হবে না। তো এইভাবে দেখো কুকারের মুখটা লাগিয়ে এবার সিটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রেখো। এবার আদা আর রসুন নিয়েছি, পাটায় বেটে করব। পাটায় বেটে করলে কিন্তু অনেক গুণ স্বাদ বেড়ে যায়। এইভাবে আদা আর রসুন আমি পাটায় বেটে নিচ্ছি। তোমরা যদি মিক্সিতে করেও তাহলেও কোনো অসুবিধা নেই, মিক্সচার মেশিনেও কিন্তু করে নিতে পারবে। এইভাবে আমি পাটার মধ্যে আদা আর রসুনটা বেটে মশলাটা তৈরি করে নিব। এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, পুরোটা টিপস সহ সব কিছু বলে দেওয়া আছে। আর এইভাবে একবার করে যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে দোকানের চাটগুলোর থেকে অনেক গুণ স্বাদ বেশি হবে এই বাড়ির মটর বাটার রেসিপি। তো এইভাবে দেখো মশলাটা হয়ে গিয়েছে, মশলাটা আমি বাটির মধ্যে তুলে নিলাম। এদিকে আমার মটরও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিচ্ছি উনুনের মধ্যে, তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করেছি। তেলের পরিমাণটা প্রথমে অল্পই দিবে, কেননা বাটারটা দিব তার জন্য এখানে অল্পই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সাদা জিরে আর দারচিনি এলাচ দিয়ে ফোড়নটা একটু লাল করে ভেজে তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিব। এইভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু কুচি করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কাটা কুচি করে কাটলে এই মানে রেসিপিটার স্বাদটাই কিন্তু একদম অন্যরকম হবে। এইভাবে অবশ্যই দিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা টিপসগুলো এইভাবে ফলো করে রান্না যদি করো তাহলে অবশ্যই বুঝতে পারবে কতটা সুস্বাদু হয় এই বাটার মটর রেসিপি। এই রেসিপি কিন্তু খেতে অসাধারণ হয়। এবার রসুন আর আদা যে বেটে রেখেছিলাম সেই মশলা এখন দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে এর গন্ধটা না থাকে। একটু সময় লাগবে এই মশলা কষাতে, তো সেই হিসেবে তোমাকে গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম আঁচে রেখে তারপর কষিয়ে নিতে হবে। এখানে বড় সাইজের একটা টমেটোকে ছোট করে কেটেছি, টমেটোটা এখন দিয়ে দিব। তো টমেটোটা দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার একে একে আমি সব মশলাগুলো দেবো। দিয়ে দিব এখানে হাফ টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ টেবিল স্পুন দিয়েছি জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেই দিকে খেয়াল রেখে গ্যাসের ফ্লেমটা লো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, কেননা গ্যাসের ফ্লেমটা এখানে লো আছে। টমেটোর যে মানে রসটা আছে সেটা আস্তে আস্তে বের হলেই কিন্তু মশলাটা কষানো হবে। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো বাটার। বাটারটা আমি আগে দেইনি, কেননা বাটার আগে দিলে গন্ধটা সেইভাবে ভালো পাওয়া যাবে না। এর জন্য মশলাটা অর্ধেকটা কষিয়ে তারপর কিন্তু এখানে এক টেবিল স্পুন আমি বাটার দিয়েছি। বাটারটা এইভাবে দিয়ে দেখবে খেতে কিন্তু অনেক গুণ স্বাদ বেড়ে যাবে আর বাটারের ফ্লেভারটা একদম খাওয়ার সময় খুব সুন্দর পাওয়া যাবে। এইভাবে বাটারটা গলিয়ে তারপর কিন্তু মশলাটা আমি কষিয়ে নিব। বাটারটা গলে গিয়েছে, এবার খুব সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছি। এই মশলাটা যত ধৈর্য সহকারে সময় ধরে ভালো করে কষাবে ততই কিন্তু এর স্বাদটা ভালো হবে। এবার আমি ঢেকে দিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লোই আছে। দুই মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে নিলাম। দেখো মশলাটা কিন্তু অনেকটাই সুন্দর ভাজা হয়েছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, মানে কষানোটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে আরও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব সেই মটর। মটরগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম মটরগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করবে, আর একটুও কিন্তু অসুবিধে হবে না। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে সব জিনিসপত্র দিয়েই রান্না করেছি, তোমরা সবাই এইভাবে রান্না করে নিতে পারবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে কোনো জল দেইনি, তো জল এখানে দিব। বেশ ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দিব জল। তো জলের পরিমাণটা এখানে আমি এক কাপ পরিমাণ জল দিয়েছি, বেশি জল দিইনি। এক কাপ জল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এক কাপ জল দেওয়ার পর আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা তো সবাই অনেকভাবেই খেয়ে থাকো, তো এইভাবে একবার করে খেয়ে দেখবে, অসাধারণ হয়। আর এখানে দিয়ে দিলাম, যখন মটরটা হয়ে যাবে তখন আমি হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব হাফ টেবিল স্পুন ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে, একটা ফ্লেভার আসবে অন্য অন্যরকম। তো অবশ্যই ঘিটা দিয়ে তারপর নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মটরের বাটার রেসিপি। তো এইভাবে তোমরা করে নিতে পারবে আর খুব সহজেই আর অনেক সহজ পদ্ধতিতেই কিন্তু এই রান্নাটা করা যায়। সকালে কিংবা বিকালের নাস্তায় কিন্তু এই রেসিপি করে খেতে পারবে। এটা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।